আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। এই দুদিন আগে পুরুলিয়াতে গিয়েছিল মীনাক্ষী মুখার্জি, ঝড় তুলে এলো। মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। অ্যাকচুয়ালি এমন বক্তব্য মানুষ অনেকদিন বাদে শুনছে। গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য যদি কেউ কথা বলে, এই বামপন্থী দল কথা বলছে। আর মীনাক্ষী মুখার্জি যখন কথা বলে, মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই মীনাক্ষী মুখার্জির কথাগুলো শুনবেন।
9 নম্বরের সাংসদ আর ওই মুনমুন সেনরা নাস্তার বিস্কুট খেতে খেতে মানুষকে ভাওতা দিয়ে বাসুদেব আচার্যরা হেরে যায় আর মুনমুন সেনরা জিতে যায়। আর তারা যখন যায় তখন এই 100 দিনের কাজের টাকা কমে যায়, আর সেই টাকা চুরি করে তৃণমূল, চুরি করে। 62টা এমপি, লাল ঝান্ডার এমপি নেই আমাদের অহংকার। দুর্বেশ্বরী বন্ধ, চিনাখড়ি 2 নম্বর পিঠ বন্ধ, পুয়া পুকুরে কলিয়ারি হবার কথা, কোন কানামুড়া নাড়ছে না। মাটির নিচে কয়লা আছে, সেই কয়লা থাকা অবস্থাতে কলিয়ারিগুলোতে বন্ধের নোটিশ দিয়ে দিচ্ছে। কে দিচ্ছে বন্ধের নোটিশ? দিল্লি का सरकार, भाजपा का सरकार। नोटिस ला कौन रहा है? ये जो लोग पश्चिम बंगाल से एमपी का सीट में तृणमूल का लोग जीत कर जा रहे हैं और पश्चिम बंगाल से भी भाजपा का लोग जो लोग जीत कर दिल्ली का पार्लियामेंट में जा रहा है, তারাই তো পুরুলিয়া পশ্চিম বর্ধমানের জন্য কলিয়ারিগুলো বন্ধের নোটিশ গুলোকে ব্যাগে ভরে নিয়ে আসছে। লজ্জা করে না এদের? না, এই কয়লাগুলোকে আম্বানি আদানিদেরকে বেচে দিতে হবে, ওরা তাপ বিদ্যুৎ তৈরি করবে, ওরা বেচবে, আর সরকার ও ঝুনঝুনি বাজাবে, খঞ্জনি বাজাবে। সরকার খঞ্জনি বাজাবে, সরকার ঢাকঢোল বাজাবে, সরকার নিজের हंसता हुआ बत्तीसी निकालता हुआ अपना फोटो लगवाएगा মোড়ে মোড়ে চৌরাস্তায়, আর হাত জোড় করে কখনো বলবে গণেশ পূজার শুভ অভিনন্দন, কখনো বলবে দুর্গা পূজার, কখনো বলবে মহরমের, কখনো বলবে ছটের। আরে দাও অভিনন্দন, কিন্তু আগে পেটে ভাত দাও, তবে না তোমার শুভনন্দন আর অভিনন্দনটা ভালো লাগবে। খালি পেটে তোমার জোড় হাত করা হাসি মুখে দাঁত কেলানো ছবি ভালো লাগবে না, লাগবে না ভালো। আমাদের এখানে কিসের অসুবিধা আছে বলুন, আপনারা বলুন কিসের সমস্যা আছে? পুরুলিয়া পশ্চিম বর্ধমানে পরিকাঠামো আছে কারখানা বানানোর জন্য, পাঞ্চেতে ডিভিসি আছে, মাইথনে ডিভিসি আছে, দুর্গাপুরে ডিভিসি আছে, মাটির নিচে কয়লা আছে, অজয় আছে, দামোদর আছে, এক গাদা কলিয়ারি আছে। আর আমরা খাটতে জানি না, আমরা গতর খাটাতে জানি না। আরে আমাদের বাড়িতে কেউ কয়লা পাচার করে দিয়ে চালের বস্তা দিয়ে যায় না, ঘাম ঝরিয়ে খাই আমরা, খাটতে জানি, মজুর খাটতে জানি, ঘাম ঝরাতে জানি। আর কি প্রয়োজন হয়? কি প্রয়োজন হয় একটা এলাকার উন্নতি করার জন্য? কয়লা আছে, জল আছে, রাস্তা আছে, ইলেকট্রিসিটি আছে, আর খাটার জন্য জোয়ান ছেলে মেয়েরা আছে, স্কুল আছে, কলেজ আছে, IT আছে। এখানে বামফ্রন্টের সরকার প্রতিষ্ঠা করেছিল, প্রতি 5 কিলোমিটারে স্কুল ছিল। দিদিমণি মাস্টাররা যদি বলতো যে 5 কিলোমিটারের মধ্যে আমি তোমাকে ভর্তি নিতে পারছি না, কারণ ক্লাসে বাচ্চা বেশি হয়ে গেছে, তো ডিআই আর এসআই ডেকে মাস্টার দিদিমণিকে ধমক দিয়ে বলতো যে তুমি আগে ভর্তি নাও, আগে নাম লেখো, কতগুলো বাচ্চা বাড়তি হচ্ছে, ক্লাসরুম আমরা বানিয়ে দেবো আর মাস্টার আমরা দেবো, তুমি কোনো বাচ্চাকে ফেরত পাঠাবে না। আর আজ 8322 का स्कूल में ताला लगवाने के लिए ममता बनर्जी नोटिस भेज दिया है। 8322টা স্কুল তো বন্ধ করেছে, কিন্তু 22,000 দারুর দোকানও খুলে দিয়েছে। খাও খাও, দুধ হয়ে ডুবে যাও, চোখে দেখো দেখো সর্ষে ফুল। কোথায় যাব, কোথায় যাব? Saharanpur, Maithon, Hindustan cable, Chittaranjan rail engine কারখানা থেকে রঘুনাথপুর শিল্পাঞ্চল পর্যন্ত, পাশে ঝাড়খণ্ড, মাটির নিচে সম্পদ আছে। সব থেকে বেশি উন্নত আমরা। খাটতে জানি, কঠিন মাটিতে লাল মাটিতে টিকে থাকতে জানি, কিন্তু তাও গোটা পশ্চিমবঙ্গ থেকে 21,521টা কারখানা বন্ধ হয়ে গেল, চলে গেল। 21,521টা কারখানাতে গরু ছাগল ভেড়ারা কাজ করতো না, 21,521টা কারখানাতে মানুষের বাচ্চারা কাজ করত। আর 21,521টা কারখানা বন্ধ হওয়া মানে মানুষগুলোর কাজ চলে যাওয়া, মানুষগুলোর কাজ চলে যাওয়া মানে মানুষের পকেট ফাঁকা হয়ে যাওয়া, মানুষের পকেট ফাঁকা হয়ে যাওয়া মানে মানুষ আর বাজারে জিনিসপত্র কিনতে যাচ্ছে না, বাজার শ্মশান হচ্ছে। খুব কষ্ট করে মায়েরা সংসার চালাচ্ছে, ছেলে মেয়েকে দুটো তিনটে চারটে টিউশন দিত, সকাল থেকে বিকেল থেকে বাচ্চাগুলো এখানে এঁকেছে, কেউ কেউ আঁকা শেখে। বাপের গ্যাটের জোর এত কমছে যে মা বলছে শোনো, শুধু পড়ার টিউশনিটুকুই দাও, ওইসব আঁকা আঁকি গান বাজানা শিখিয়া লাভ নেই, পয়সায় কুলোতে পারছি না।
খেলাধুলা উঠে গেছে, গান বাজনায় গোটা শিল্পাঞ্চলে আমাদের একটা অন্যতম ভিত ছিল, আস্তে আস্তে উঠে যাচ্ছে। जिसका बाप के जेब में पैसा उसी का बच्चा गाना सीखेगी, নাচ শিখেগি, আঁকা শিখবে, খেলতে যাবে। যার বাপের মায়ের গেটে পয়সা নেই সে কোন রকমের স্কুলের মিড ডে মিল খেয়ে যাবে। আর মিড ডে মিলে আধা ডিম আর মিড ডে মিলের কর্মীর পায়ের চটি পর্যন্ত জুটছে না। কে দেখবে? এমএলএ? কে দেখবে? এমপি? আরে তৃণমূলের এমএলএ গুলোকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে চুরির দায়ে। আর তৃণমূলের এমএলএ গুলো দেখেছেন তো, বড়োয়ার এমএলএ বিজয় কৃষ্ণ দেখেছেন? মুর্শিদাবাদের বড়োয়া বিধানসভার জীবন কৃষ্ণ, ওকে যখনই পুলিশ বাড়িতে দরজায় নক করে আগে নিজের মোবাইলটা নর্দমাতে নইলে পুকুরে ফেলে দেয় আর পাঁচিল ধরে ঝুলে বেড়ায়। এমএলএর বাড়িতে পুলিশ আসবে গো চুরির দায়ে? সকালে আমার বাড়িতেও পুলিশ এসেছিল, কেন? আমি মিছিল করেছি বলে। সকালে আমার বাড়িতেও পুলিশ এসেছিল, কেন? আমি আরজিকরের জন্য, আমরা আরজিকরের জন্য সেখানে লড়াই করেছিলাম। কেন? একটা ডাক্তারকে হসপিটালের ভেতরে রেপ করে খুন করে দিয়েছে, রেপ করে। আজ একটা দুর্গাপুরের মেয়ে আসানসোলে রেপ হয়ে খুন হয়ে পড়ে আছে। আজ পোস্টমর্টম চলছে আসানসোল হসপিটালে। আজ কি হয়েছিল আরজি করে? বাইরের গুন্ডা বাহিনী ঢুকে গেছিল না? কে ছিল? ডাক্তার ছিল, লোকের চিকিৎসা করে। কখন মারলো? হসপিটালের ভেতরে, যেখানে অন্য মানুষের যাবার কোনো সুযোগ নেই। কেন না? ওটা লাংসের, ফুসফুসের ডিপার্টমেন্ট, ইনফেকশন ডিপার্টমেন্ট, যেখানে সেখানে যে কেউ চলে যেতে পারে না। সেখানে একটা মেয়ের চুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে গোটা রুমে ফেলে দিল। একটা।
বন্ধুরা, মীনাক্ষী মুখার্জি যে কটি কথা বলেছেন আপনাদের সামনে, বলুন তো কোনো নেতা রয়েছে এই মুহূর্তে যে মানুষের দাবি দাবা আপনাদের সামনে তুলে ধরছে? আজকে রাজ্যের বেহাল দশা আপনাদের সামনে তুলে ধরছে। মীনাক্ষী মুখার্জির বক্তব্য কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।